আজকে আমি আপনাদের সামনে অনেকদিন পরে একটি লং ভিডিও নিয়ে এসেছি। নিজ হাতে আঁকা একটি সুন্দর ছবি। ছবিটায় দেখা যাচ্ছে দুটি রঙিন মাশরুম, একটি বড় আরেকটি ছোট, যেন মা আর বাচ্চা মাশরুম একসাথে দাঁড়িয়ে আছে। লাল রঙের মাথায় সাদা সাদা দাগগুলো মাশরুমকে করেছে আরো আকর্ষণীয়। নিচের অংশটি বাদামি রঙের বা একেবারে প্রাকৃতিক আবহ দিচ্ছে। চারিপাশে সবুজ গাছ, যেন প্রকৃতির কোলে মাশরুমগুলো দাঁড়িয়ে আছে গর্ব করে। পিছনের আকাশটাও আমি নীল রঙে হালকা করে শেড দিয়েছি, যাতে ছবিটা আরো উজ্জ্বল হয়ে ওঠে। যখন আঁকছিলাম মনে হচ্ছিল যেন কোনো জাদুর বনে মাশরুম গজিয়েছে, যেখানে পরীরা খেলতে আসে। এই ছবিটা আঁকার সময় আমি রং মিশ্রণ করে ব্যবহার করেছি লাল, বাদামি, সবুজ আর নীলের মিশ্রণে একটি প্রাকৃতিক পরিবেশ ফুটে উঠেছে। আসলে ছবির প্রতিটা অংশ আমাদেরকে মনে করিয়ে দেয় প্রকৃতির সৌন্দর্য কতটা অপূর্ব হতে পারে। কার কার মাশরুম অনেক ভালো লাগে বা দেখতে ভালো লাগে কমেন্ট করে কিন্তু জানিও। প্রকৃতি আমাদের চারপাশে সবসময় অনেক রঙিন আর সুন্দর। ছোট একটি মাশরুমও যদি আমরা মন দিয়ে দেখি, তবুও এর ভিতরে আছে প্রাকৃতিক অসাধারণ সৌন্দর্য আর শিল্প। এই ছিল আমার আজকের আঁকা ছবি আর ভিডিও। আশা করি তোমাদের গল্পটা ভালো লেগেছে, কথাগুলো ভালো লেগেছে। যদি ভয়েসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে আর সাথে থাকবে। আবার দেখা হবে নতুন নতুন আঁকা আর গল্প নিয়ে। আমি আছি তোমাদের সাথে আর্ট অফ বর্ষাতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।